তোমরা আমাদের দেখে ভাবছো যে এই গরমের মধ্যে সোয়েটার মাফলার পরে কী অবস্থা। না না, এটা এখনকার ভিডিও নয়, এটা ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় আমাদের বাড়ির পাশে একটা মেলা বসেছিল, সেটারই ভিডিও। দিতে দিতে অনেকটা দেরি হয়ে গেছে। তো আমি এই মাকে নিয়ে চলে গেছিলাম মেলাতে। বেসিক্যালি ওখানে খাবার কী কী বসেছে সেটাই আমার আগ্রহ ছিল, তার কারণ এখন যথেষ্ট বড় হয়ে গেছি, তাই রাইডগুলো আর চড়া হয় না। তো কী কী খাবার বসেছে সেটাই হচ্ছে আমার মেন ইন্টারেস্ট। আগে মেলাতে কী কী স্টল বসেছে সেটা একবার দেখে নিচ্ছিলাম, তারপরে ডিসিশন নিয়েছিলাম যে কী কী খাবো। তো ঢুকতেই দেখলাম যে একটা পিঠে পুলির স্টল বসেছে, তার এই সাইডে ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার এইসবের স্টল বসেছে। এছাড়া সাজার জিনিস, চুড়ি, আরও অনেক কিছু ছিল। আমার কাচের চুড়ি পরতে ভীষণ ভালো লাগতো একটা সময়। বাড়িতে একটা স্ট্যান্ড ছিল যেখানে বিভিন্ন ধরনের কাচের চুড়ি আমি সাজিয়ে রাখতাম ড্রেসিং টেবিলে। যদিও এখন আর সেই ইচ্ছেগুলো এখন আর হয় না, অফিস বাড়ি এইসব করে কাচের চুড়ি আমার আর কেনাই হয় না। তো তারপরে এই ছোটো ছোটো মাটির শোপিসগুলো বিক্রি করছিল, এত সুন্দর, আলুটা তো পুরো আলুর মতনই দেখতে লাগছিল। তো আমি এখান থেকে দুটো ছোটো ছোটো কানের দুল কিনে নিয়েছিলাম আমার ডেলি ওয়্যারের জন্য, মা সেটাই বেছে দিচ্ছিল। তোমরা কে কে বড় বড় কানের দুল পরতে পছন্দ করো? আমার কিন্তু ভীষণ ভালো লাগতো, সেগুলো এখন আর পরা হয় না, এখন ওই ডেলি ওয়্যারের জন্য যেটুকুনি যা। আমি যেহেতু প্রথম দিন চলে গেছিলাম তাই সব স্টল তখনও ওপেন হয়নি, কিছু কিছু স্টল বন্ধ ছিল। তো আমি এখানে আমি আর মা দুজনেই একটু আমাদের টিপগুলো দেখে নিচ্ছিলাম। কটা লেগেছিল আমি সেটা বলতে পারবো না, আমিও যেমন আমার মাও তেমনি। বয়সটা যতই বাড়ুক না কেন, আমরা যতই বড় হই না কেন, আমাদের সবার মধ্যে একটা ছোটবেলা কিন্তু থেকেই যায়, তাই না? আর সুযোগ পেলেই সেটা বাইরে চলে আসে। এখানে পাওভাজি বিক্রি হচ্ছিল, তা আমরা একটু ডিসাইড করে নিচ্ছিলাম যে ফার্স্ট আমরা কি ট্রাই করব। আর এখানে আরও কিছু খেলাধুলো, বাচ্চাদের কিছু স্পোর্টসের ব্যবস্থাও ছিল। আমি তো আন্ডার এজ, তাই আমি আর ওখানে চান্স নিলাম না। যাই হোক, তা ফার্স্টে আমরা অর্ডার করে নিলাম ফিশ ফ্রাই।
স্টলটাতে আরও অনেক কিছু আইটেম ছিল, যেমন এগ ডেভিল, প্রন ফ্রাই, তারপর চিকেন কাটলেট, আরও অনেক কিছু, চিকেন পকোড়া। তো আমার আবার ফিশ ফ্রাইটা সব সময়ের জন্য খুব পছন্দের। আমি যেখানেই যাই যদি ফিশ ফ্রাই দেখি আমি আর নিজেকে আটকে রাখতে পারি না, মনে হয় একটা তো অন্তত ট্রাই করা উচিত। তো ওখানে গরম গরম একদম ফ্রাই করে দিচ্ছিল। পেটুক পৃথা চ্যানেলের ভিডিওগুলো আশা করি তোমাদের খুব ভালো লাগছে। আমি অনেকদিন রেসিপির ভিডিও দিই না বলে আমাকে কেউ কেউ আবার কমেন্ট করছে যে রেসিপির ভিডিও দেওয়ার জন্য। আমি খুব তাড়াতাড়ি আবার রেসিপির ভিডিও নিয়ে আসবো। আসলে ব্লগ কতগুলো জমে গেছিলো, তো পরপর ওগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আবার রেসিপির ভিডিও স্টার্ট করব। তো আমরা এখানে গরম গরম ফিশ ফ্রাইটা টেস্ট করে নিচ্ছিলাম। ফিশ ফ্রাইটা মনে হয় ওই 50-60 টাকা দাম ছিল, আমার মনে নেই ঠিক এখনও, তবে ভালোই ছিল। মেলায় যেরকম পাওয়া যায় ভালোই ছিল। তো আমরা তারপরে ভাবছিলাম যে এবার কি করব। আমার মা আবার ঝাল নোনতার থেকে মিষ্টিটা বেশি পছন্দ করে, তাই আমাকে অনেকক্ষণ ধরে বলছিল চল চল এবার পিঠে পুলির দিকে চল। এখানে বাচ্চাদের জন্য অনেক রকম খেলার অপশন ছিল। এটা একটা ছিল যেটা ওই ট্রাম্পলিংটার ওপরে আসতে হবে, আর ওদিকে আরও জলের বোটিং ফোটিং অনেক কিছু ছিল। তো পিঠে পুলির ওখানে গিয়ে আমরা একটা পাটিসাপটা ট্রাই করে নিয়েছিলাম, বাট তার পাশে এটা গরম গরম ভাপা পিঠে হচ্ছিল। আমি ফার্স্ট টাইম ট্রাই করছিলাম, ইভেন ফার্স্ট টাইম হতেও দেখছিলাম। তো আমি কাকুটার থেকে জিজ্ঞেস করছিলাম যে কি কি দিচ্ছ, কীভাবে করছো। তো আমি ভিডিও করছি দেখে কাকুটা খুব ইন্টারেস্ট পেয়েছে। তো প্রথমে ওখানে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছিল, তার মধ্যে দিচ্ছিল অল্প নারকেল আর গুড়, গুড়গুলোকে একদম গুঁড়ো করা ছিল, আর চালের দানাগুলো বলছিল একটু একটু চাল থাকবে। তারপরে আবার একবার চালের গুঁড়োর প্রলেপ দিচ্ছিল। প্রলেপ দেওয়ার পর ওই যে হাঁড়িতে জল বসানো রয়েছে সেই জলের মধ্যে ওটা দিয়ে দিচ্ছিল। যখন ওটা ভাপে ফুলে উঠছিল তখন ওটা আবার নামিয়ে দিচ্ছিল গরম গরম। আমার বেশ ভালো লেগেছে। তো মাকে আমি বলছিলাম যে এরম বাড়িতে কেন করো না, তো মা বলছিল যে সবার আস্য থাকে না, আস্য মানে হচ্ছে সবাই বাড়িতে এই জিনিসটা বানাতে পারে না, নিয়ম থাকতে হয় ভাপা পিঠে বানানোর জন্য। তা আমি এবার ট্রাই করে নিচ্ছিলাম ভাপা পিঠে। মাকে বললাম মোবাইলটা একটু ধরো, আমি একটা ভিডিও ঠিক করে করি। আর গরম গরম মুখে দিয়ে দিয়েছিলাম, যার ফলে একটু পরেই বুঝতে পারবে আমার মুখে ছ্যাঁকা লেগে গেছিলো।
এত কম সময়ে এত টেস্টি পিঠে হয়, আমি দেখে সত্যি অবাক হয়ে গেছিলাম। তারপরে বেরোনোর সময় ওখানে আর্টিফিশিয়াল একটা ফ্লাওয়ারের স্টল ছিল, বাচ্চাদের খেলনার স্টল ছিল, আর জিলিপি, গজা, এইসবের স্টলটা তো থাকতেই হবে মেলায়, তাই না? যদিও জিলিপি আমরা খাইনি, পিঠে খেয়েই আমাদের পেট ভরে গেছিলো। সেদিনকের মতন মাকে নিয়ে আমি চলে এসেছিলাম। পরে আমার দিদির ছেলে গুঞ্জন আমাদের বাড়িতে এসেছিলো, শুনেছে পাড়ায় মেলা বসেছে, তো ও চলে এসেছিলো, তাই ওকে নিয়ে শেষ দিনের আগের দিন মনে হয় গেছিলাম, আর ওকে একবার বোটিংটাও করিয়েছিলাম।